আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের পছন্দের দেখেন কি নিয়ে চলে আসছি, এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের মধ্যে দুইটা কালার কম্বিনেশন দেখাবো এবং খুবই সুন্দর করে কাজ করা। আশা করি সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে। অবশ্যই হচ্ছে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম রেগুলারলি আমরা যে ভিডিওগুলো পোস্ট করি এগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে লাইক দিবেন। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার এবং বেবি পিঙ্ক কালারের মধ্যে এরকম সুন্দর ল্যাভেন্ডার কালারে হচ্ছে ফ্লাওয়ার মোটিভে কাজ করে দেওয়া আছে। এটা ফ্লাওয়ার কি, এটা হচ্ছে আপনার সূর্যমুখী ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সূর্যমুখী ডিজাইন এবং সব থেকে সুন্দর কালেকশন। দুইটা কালার দেখাবো সূর্যমুখীর মধ্যে এবং বাকি দুইটা হচ্ছে কাঁথা স্টিচের অন্য ডিজাইনের মধ্যে। খুবই সুন্দর দুইটা ডিজাইনে আপনাদের খুবই পছন্দের। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স নেই। বাকি ড্রেসের টাকাটা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে পেড করে দিবেন, হোম ডেলিভারি পাবেন ক্যাশ অন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে স্ক্রিনের নিচে এবং ইমো নাম্বার দেয়া আছে। আপনারা যেখানে হচ্ছে পছন্দ করেন ওইখানেই কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন। ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে। এটা দেখেন কি সুন্দর একটা কাঁথা স্টিচের টু পিস কালেকশন, অনেক সুন্দর এটা। এবং এটারই হচ্ছে আরেকটা কালার, এই অরেঞ্জ কালারটা। যারা অরেঞ্জ কালার পছন্দ করেন দ্রুত এটা কনফার্ম করে ফেলবেন। কালারটা ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। অনেক সময় কিছু কালার আছে আমরা এই যে এক্স্যাক্ট এরকম কালারটা, হ্যাঁ, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগে। তো এটা কিন্তু সেরকমই একটা কালার, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। আর মনে করি অরেঞ্জ কালারটা কিন্তু ব্রাইট লাগে বেশি। সো যারা পছন্দ করবেন অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর এগুলো কোনো রকম কালার যাবে না, hundred percent colour guarantee. So এই হচ্ছে ড্রেসটা, এটার ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে, প্রাইড কটন। তো এই হচ্ছে পুরো নিচের পোষণে এরকম সুন্দর করে কাঁথা স্টিচের কাজ করা আছে এবং কাজের ফিনিশিংগুলো অসাধারণ সুন্দর। এই যে কাছে আনলে না কালারটা চলে যায়, এই জন্য আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেক সুন্দর একটা ডিজাইন, একদম আপনার মনে হবে কি প্রিন্টের মতো, বাট এগুলো কিন্তু পুরোটাই হাতের কাজ। এই যে দেখেন পুরোটা সুসুতার কাজ, একদম ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে। আপনি আপনার মেজারমেন্টে এটা লম্বাটাও কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন। এটা লং আছে আপনার আটচল্লিশ, বডি ফ্রি সাইজ। সো উপর থেকে ইচ্ছে মতো আপনি কিন্তু কেটে আপনার যতটুকু লম্বা ওইটা সেট আপ করতে পারবেন। এবং ব্যাক পোর্শনেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেয়া আছে, প্লাস ডলার সিটিং করে দেয়া আছে, অনেক সুন্দর। এখানে কালার কম্বিনেশনগুলো হচ্ছে ইয়েলো, অরেঞ্জ, রেড, তারপর গ্রিন কালারের পাতা। মানে বললাম না এটা ক্যামেরাতে কিছুই আসতেছে না, এটা সামনাসামনি বেশি সুন্দর। যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন যে একটা অরেঞ্জ কালারের সুন্দর একটা ড্রেস পাইছি হাতে। তো এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, অনেক সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে অল ওভার কাজ, হ্যাঁ, স্লিভে কিন্তু অল ওভার কাজ করে দেয় এবং এখানেও কিন্তু সুন্দর করে ডিজাইন করে দেয়। এখানে আপনার একটা পজিটিভ বিষয় হচ্ছে আপনি এখানে আপনার পছন্দ মতো একটা সালোয়ার কিন্তু অ্যাড করতে পারবেন, যেটা হচ্ছে সুতার কালারেও পরতে পারবেন অথবা হচ্ছে বডির কালারও পরতে পারবেন, চাইলে ব্ল্যাকও পরতে পারবেন। অরেঞ্জের সাথে ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর যায়। অথবা এই যে দেখেন এখানে কিন্তু ওড়নাতে একটা পাইপিনে কালার দেওয়া আছে, এটাও কিন্তু আপনি সালোয়ারে অ্যাড করতে পারবেন, মানে সালোয়ারের কালার হিসেবে নিতে পারেন। তো এই হচ্ছে এটার আঁচলের পোষণে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাতের একটা ওড়না, পুরো ওড়নাটা এত সুন্দর, আঁচলের পোষণটা দেখেন খুবই সুন্দর। আর এই যে কাপড়টা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কটন, ঠিক আছে, খুবই সুন্দর একটা ড্রেস। পুরো ওড়নার মধ্যেই এভাবে অল ওভার ছিটা ছিটা কাজ এবং দুই আঁচলে দেখেন একদম মোটামুটি অনেক চওড়া করে কাজ করে দেয়া আছে, হ্যাঁ, যাতে ওড়নাটা আপনার দেখতে আরও সুন্দর লাগে। সো এই অরেঞ্জটা কিন্তু খুবই সুন্দর, কেউ মিস করেন না, সামনাসামনি বেশি সুন্দর। যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওখানেও কনফার্ম করতে পারবেন, অথবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানেও কনফার্ম করতে পারবেন। সো নেক্সটে চলে যাচ্ছি, নেক্সটে দেখাবো সুন্দর একটা, এটারই আরেকটা কালার দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, দেখেন খুব সুন্দর কালারটা। মানে ড্রেসগুলো সামনাসামনি যে এত সুন্দর আমি কেমন করে বুঝাবো আপনাদের, হ্যাঁ, ক্যামেরাতে কতটুকু ভালো আসতেছে। তো আর এই ড্রেসগুলো আমাদের মোস্ট ডিমান্ডিং, আপনারা এত পছন্দ করছেন, আসলে ওই তুলনায় আপনাদেরকে দিতেই পারতেছি না। হ্যাঁ, দেখা যায় মানে এইগুলা ম্যাক্সিমাম আনপ্যাকিং ভিডিওতে যা আছে একটা করে আছে, ঠিক আছে, একজন একজন পাবেন, একটু আর্লি কনফার্ম করতে হবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের নিচে পোষণে এত সুন্দর করে কাজ করা, মানে সুই সুতার কাজে সবার কিন্তু ধৈর্য সহকারে এত সুন্দর ফিনিশিং আনতে পারে না। সো এগুলো দক্ষ কারিগর ছাড়া কিন্তু সম্ভব না। দেখেন পুরো অল ওভার ড্রেসটা এত সুন্দর, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হবে, বারবার বলতেছি, কোনো রকম কালার যাবে না এবং সুতা থেকে কালার যাবে না, বডি থেকে কালার যাবে না, অল ওভার বডিতে কিন্তু সুন্দর কাজ পাচ্ছেন, ব্যাক সাইডেও সুন্দর একটা কাজ পাচ্ছেন, অনেক চওড়া, অনেক কাজ দেয়া, দেখেন স্লিভেও ভরা কাজ। সেই তুলনায় কিন্তু আমরা এই ড্রেসগুলো একদমই টু পিসগুলো একদমই রিজনেবলে রাখছি, হ্যাঁ, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন কনফার্ম করবেন। এগুলো কিন্তু প্রাইস অনলি দুই হাজার পঞ্চাশ করে। এগুলো আমাদের সব থেকে পেজের সিগনেচার কালেকশন এবং এটা আমরা একদম রিজনেবলেই আপনাদেরকে দিচ্ছি। সো যার লাগবে শিওর হয়ে দেন কনফার্ম করবেন, ঠিক আছে। পুরো ড্রেসে এভাবে কাজ করা, প্রায় আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। ওড়নাটা দেখলে একদমই নতুন কালেকশন। অনেকের কাছে নোটিফিকেশন যাচ্ছে না, অনেকদিন ভিডিও পোস্ট করা হয়নি এই কারণে। সো যখন মানে এটা যাবে তখন দেখা যাচ্ছে আপনারা হচ্ছে ড্রেসটা সেল হয়ে যাচ্ছে, এরকম হয়। তো এই কারণে আমি আপনাদেরকে বারবার বলি যে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা করবেন, ঠিক আছে? আর যারা করছেন তারা শুধু ভিডিওতে লাইক দিতে থাকবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, আপনারা চাইলে ওই গ্রুপে অ্যাড হয়েও কিন্তু ড্রেসগুলো মানে পেতে পারেন। দেখা যায় ভিডিও আপলোডের সাথে সাথে গ্রুপে পোস্ট করা হয়, তো ওইখান থেকেই নোটিফিকেশনটা আপনার কাছে দ্রুত চলে আসে, ঠিক আছে? ওখান থেকেও কিন্তু কনফার্ম করতে পারবেন। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, হ্যাঁ সুন্দর একটা পিঙ্ক। আপনি ম্যাজেন্ডা সালোয়ার অথবা হচ্ছে হোয়াইট, অরেঞ্জ, অনেক কালার আছে, একটা পরে ফেলতে পারবেন। আর এখন দেখাচ্ছি সূর্যমুখীর মধ্যে এই সুন্দর জাম ম্যাজেন্ডা কালারটা দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। হাতে পেলে মানে হাতে নিয়ে বসে থাকতে ইচ্ছা করবে, এত সুন্দর ফিনিশিং, মানে এত পেটানো কাজ, ঠিক আছে? অনেকের কাজ আছে না যে উঠে উঠে থাকে, ওরকম না, একদম যেমন দেখতে পাচ্ছেন। অনেকে আসলে বিশ্বাস করেন না আমাদের ড্রেস, আলহামদুলিল্লাহ এত বস্তায় বস্তায় ড্রেস এনে কিন্তু ড্রেস আমাদের বেশি দেখাতেও হয় না, কারণ যারা রেগুলার নেয় তারাই কিন্তু আমাদের রেগুলার কাস্টমার। তো আপনি অবশ্যই বিশ্বাস করে একটা ড্রেস তো নিয়ে দেখবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন। তো এই হচ্ছে, আপনি যদি কাপড় চিনেন, আমরা যে কাপড়টা বলতেছি এটা প্রাইড কটন, তো প্রাইড কটন যদি আপনি চিনেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। এবং কাজ কাজটা তো আপনি যথেষ্টই দেখতে পাচ্ছেন, এটা কতটা সুন্দর স্মুথ একটা কাজ করা। এই যে দেখেন প্রতিটা ফিনিশিং খুব সুন্দর। এটা হচ্ছে জামার নিচে পোষণের কাজ, আর এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা। আর গলার ডিজাইনটা তো আরও সুন্দর, ফুলটা ফুলের মতো, পাতাটা পাতার মতো, পাতার কালার, হ্যাঁ। সো মানে এই কালারটা খুব সুন্দর, মিস করেন না। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এগুলো থেকে কিন্তু কালার যাবে না। এটা হচ্ছে ব্যাক পোর্শনে সুন্দর করে এভাবে ছিটা ছিটা করে অল ওভার কাজ করা আছে। আর স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সবই সেম প্রাইস রেঞ্জের, হ্যাঁ আগেরটা যে প্রাইস এটাও কিন্তু সেম রেঞ্জে, বাট এটা কিন্তু আরও কাজ বেশি, সেই তুলনায় এটা কিন্তু আরও কমে দিচ্ছি, মানে এটার ওড়না আরও কাজ, হ্যাঁ দেখেন এই হচ্ছে ড্রেসটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর, একদম মনে হচ্ছে কি ছবির মতো সুন্দর, এত সুন্দর। এই হচ্ছে এই সাইডে চওড়া করে কাজ করা, এই সাইডেও চওড়া করে কাজ করা, পুরো ইয়াটা দেখেন অনেক সুন্দর। এটাও হচ্ছে এই সাইডেও কাজ করা, আবার এই সাইডেও কাজ করা আছে, এই সাইডেও কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এই সুন্দর ড্রেসটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আর লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর কালার, দেখেন এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এটারই জাস্ট কালারটা দেখেন। যে ডিপ কালার নেবেন সে ডিপ কালার নেবেন, যে লাইট কালার নেবেন সে লাইট কালার নেবেন। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজ, অনেক সুন্দর একটা কাজ দেখেন। এখানে হচ্ছে মাল্টি কালারের সুন্দর করে কাজ দেওয়া আছে। এই হচ্ছে পুরো ড্রেস সেম ম্যাটেরিয়ালে প্রাইড কটন। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। অনেক সুন্দর ড্রেস। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, অসাধারণ সুন্দর একটা ড্রেস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। এগুলো প্রাইস রেঞ্জ সবই সেম থাকবে দুই হাজার পঞ্চাশ করে। অনেক সুন্দর, অল ওভার কিন্তু কাঁথা স্টিচের কাজ করা, সবগুলোই কিন্তু ফিনিশিং একই রকম। এই হচ্ছে ড্রেসটার লুকটা আসবে, আপনি যে কোনো একটা সালোয়ার দিয়ে পরতে পারবেন, খুবই সুন্দর। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।